হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। নতুন ভিডিও হলো এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ জনপ্রিয় একটি ব্র্যান্ড ওষুধ Xinc-B tablet নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনার উপকার আসবে। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আপনাদেরকে ভালো ওষুধ পরিচয় করিয়ে দিয়ে দেওয়া আমার দায়িত্ব। সে হিসাবে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি Xinc-B tablet. Xinc-B হলো জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স। এটা বাজারে সরবরাহ করে এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর মার্কেট প্রাইস হলো 105 টাকা। 100 টাকা দিয়ে আপনি যে কোনো ফার্মেসি দোকান থেকে সরবরাহ করতে পারবেন। Xinc-B tablet আপনারা কী জন্য খাবেন? যদি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং সর্দি হয়েছে, কাশি হয়েছে, অল্প কাটছেন, অল্প ছিঁড়ে গেছে, ভালো হচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। যদি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনার সর্দি ভালো হবে না, কাশি ভালো হবে না, এমনকি ডেঙ্গু পজিটিভ থাকলে এরকমই হতে পারে। এমনকি আপনার একদিনে কাটছেন, 2-3 দিনে শুকিয়ে যাওয়ার কথা, এক সপ্তাহে শুকাচ্ছে না, ভালো হচ্ছে না, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন? Xinc-B tablet সেবন করে দৈনিক দুইবার করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবেন 100% নিশ্চিত। আর যদি আপনার গায়ে জ্বর, অনেক দিন ধরে গায়ে জ্বর এবং টেস্ট দিয়েছেন, দেখছেন ডেঙ্গু পজিটিভ, ডেঙ্গু পজিটিভ যদি হয়ে থাকে তাহলে কোনো ট্রিটমেন্ট নিতে হবে না আপনার থেকে, আপনি নিজে নিজে আপনার শরীরে ঘরে বসে ডেঙ্গু পজিটিভ সারাতে পারবেন 100% নিশ্চিত। আপনি Xinc-B tablet দৈনিক দুইবার করে খাবেন আর নাপা এক্সটেন্ড দৈনিক তিনবার করে খাবেন। বাসায় রেস্টে থাকবেন, ডাব খাবেন, দেখবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার সাথে সাথে ডেঙ্গু পজিটিভ থেকে নেগেটিভ হয়ে যাবে, 100% নিশ্চিত, ধরে থাকতে পারবেন। সুতরাং Xinc-B এই ট্যাবলেটটা সেবন করে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান, সুস্থ থাকুন। এটা হলো খুবই জনপ্রিয় ভালো একটি ট্যাবলেট। এই ট্যাবলেট সেবনে আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। যদি আজকের এই কথাগুলি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।